অনেকেই বলেন যে এত বিড়াল পাইলা এত বিড়াল খাওয়ায় কি লাভ? লাভটা হচ্ছে এই বিড়ালগুলো যে খাইতেছে, ওরা খাওয়ার পর না আমার নামে কোনো বদনাম করবে, না আমার নিয়ে প্যাচ লাগাবে, না আমার নিয়ে কোনো জাজমেন্টাল কিছু হবে, না ওরা আমার নিয়ে কোনো গসিপিং করবে। কিন্তু মানুষরে যদি আমি একবেলা খাওয়াই বা একবেলা উপকার করি বা নাই করি যাই করি, মানুষের সামনে দিয়ে যদি আমি চুপচাপ হাইটাও যাই, তারপরও মানুষ আমারে নিয়ে গসিপিং করবে, সমালোচনা করবে, তুচ্ছ করবে। আমার কোন কি দুর্বলতা আছে না আছে সবকিছু তারা খুইটা খাইটা একদম বের করে ফেলবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে বিড়াল পাইলা বিড়াল খাওয়ানোটাই লাভ, অন্তত নিজের ক্ষতি নাই কোনো। আর মানুষের সাথে আপনি একবেলা বসবেন, দ্বিতীয় বেলা দেখবেন যে আপনি দুনিয়াতে যত বদনাম আছে, যত খারাপ দিক আছে সব বেরিয়ে গেছে। ঠিক আছে, তার আপনি কোনো ক্ষতি না করলেও। তাই আমি মনে করি এই যে বিড়ালগুলার আমি খাওয়াইতাছি, পালতেছি, অন্তত সোয়াবের কাজ হইতাছে, কোনো বেনিফিট না থাকলেও অন্তত কোনো ক্ষতি নাই। ঠিক আছে, ঠিক না মাসুদ বলো? এই তোমার আমি খাওয়াইতাছি পালতাছি, তোমার দিয়ে আমার কোনো বেনিফিট না হইলেও আমার কোনো ক্ষতি নাই। কিন্তু মানুষে আমি যদি কোনো উপকার করি, যাই করি না করি, মানুষের সাথে যদি আমি মনে করেন একটা মানুষ যে ফ্যামিলি হোক বা কাজের দিকে হোক, মানে তার সাথে বসা মানেই হইতেছে আমি তার বিরাট কোনো ক্ষতি করে ফেলছি এমন একটা ভাব। তো সেই দিক থেকে আমি মনে করি বিড়াল খাওয়ায়া পাইলা কোনো লস নাই, কিন্তু মানুষের সাথে চলাফেরা করলে, মানুষের সাথে মিশলেই আপনার লস।